আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। পথ হারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথ হারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজ আমাদের সকলকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা আল কোরআনের মাহফিলে, আল কোর আল কিতাবের মাহফিলে আসি শুধুমাত্র বাদাম খাওয়ার জন্য না, শুধুমাত্র গল্প করার জন্য না। আমরা আল কোরআনের মাহফিলে কিছু শিক্ষা নিয়ে, কিছু শিখে যে আমাদের বিবি বাল বাচ্চা পরিবার বর্গ সকলকে শিক্ষা দেওয়ার জন্য আমরা আল কোরআনের মাহফিলে আসি। কিন্তু কিছু কিছু লোক আছে দেখবেন যারা বক্তাদের ভুল ধরতে আসে মাহফিলে, কিছু শিখবার উদ্দেশ্যে আসে না। এগুলো হলো আহলে হাদিস মার্কা লোক। এই সব লোকেদের জন্য যারা প্রকৃত আলেম, প্রকৃত হাফেজ, প্রকৃত বক্তা, এই সব লোকেদের জন্য আজ সমাজটাই নষ্ট হয়ে গেছে। কেননা এই সব লোকেরা যারা দুই কলম শিখেছে কিন্তু আলেমদের ভুল ধরে বেড়ায়, এটা না ওটা, ওটা না ওটা, এদের জন্য আলেমরা শান্তি করে ওয়াজও করতে পারে না।
এইসব লোকের জন্য আজকে বাংলাদেশে শান্তি নেই। বাংলাদেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের মুসলমানদের, আমাদের হুজুরদের, আমাদের আলেমদের, আমাদের হাফেজদের ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন সকলে একেবারে একজোট হয়ে এদেরকে দমন করে ফেলতে পারি। কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকায়া দেখেন, মুসলমানের মুসলমানের ভিতরে দ্বন্দ্ব, মুসলমানে মুসলমানে ভালোবাসে না। এরকম করা ঠিক নয়। আমরা বাংলার জমিনে যদি মুসলমানেরা এক হয়ে যদি কাফের মুশরিকের বিরুদ্ধে লড়াই করি, আমরা মুসলমান এক হয়ে যাই যদি, ওরা জীবনেও আমাদের সাথে লড়ে লড়াই করতে পারবে না। কথা কন ঠিক কিনা? কেননা ওদের জোর কম আর আমাদের জোর হলো আল কোরআনের জোর। আমরা কোরআনের সৈনিক আর ওরা হলো ওদের খোদা সৈনিক। ওরা তো আমাদের আল্লাহ খোদারে মানে না, তাই না? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনের সৈনিক হবা মুসলমান, তোমরা কোরআনের পক্ষে লড়াই করবা। কিন্তু আমরা মুসলমান হয়ে কোরআনের পক্ষে যাই না। কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে আমরা প্রতিবাদও করি না, উল্টো তার পক্ষ নিয়ে চলি। আবার যখন বক্তারা আল্লাহু আকবার বলতে বলে তখন দেখবেন ওরা আল্লাহু আকবার বলবে। এরা হলো মুনাফিক, এরা হলো গুয়ে মাসি মার্কা লোক। এইরকম লোক যদি বাংলাদেশে অবিরত থাকে, বাংলাদেশ শান্তিপূর্ণ হবে না, হবে না, হবে না। শান্তিপূর্ণ হতে হলে আমাদের বাংলাদেশে আমাদের বাঙালিরা, আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আল কোরআনের সৈনিক হয়ে আল কোরআনের জোর নিয়ে আমরা লড়াই করে এগিয়ে যাব, যাতে কাফের মুশরিক আমাদের কাছেও না আসতে পারে, তাই না? আমাদের এমন এক ঐক্যবদ্ধ হতে হবে, আমরা মুসলমান হিসেবে আমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব না বেঁধে, আমরা ভাইয়ে ভাইয়ে কোরআন হাতে নিয়ে, কোরআনকে অস্ত্র বানিয়ে আমরা কাফের মুশরিকের বিরুদ্ধে লড়ে যাব। ওরা জীবনও আমাদের সাথে পারবে? কথা বলেন, পারবে? লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো, যাদেরকে আমি ইলম প্রদান করেছি, আমরা যারা ঈমানে আনিছি আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে জ্ঞান অর্জন করা তৌফিক দান করেছেন। আচ্ছা বলেন তো, যদি আল্লাহ আমাদের তৌফিক না করতো আমরা কি জ্ঞান অর্জন করতে পারতাম? আল্লাহ অবশ্যই মেহেরবান, আল্লাহ অবশ্যই দয়াবান। আল্লাহ মেহেরবানি করেছে তাই আমরা ইলম অর্জন করতে পারছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে ইলম প্রদান করেছি আর যারা ঈমান এনেছে তাদের মর্যাদা আমি বাড়িয়ে দিই। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি বাড়ায় দেয় তাহলে কারোর কি নামানোর ক্ষমতা আছে? আলেমদের মর্যাদা কে বাড়ায়? হাফেজদের মর্যাদা কে বাড়ায়? আলেমদের মর্যাদা আল্লাহ বাড়ায়, হাফেজদের মর্যাদা আল্লাহ বাড়ায়, তুমি নামানোর কে? অথচ দেখেন কত লোক হিংসা করে, কত লোক আলেমদের পিছনে ছুটে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার পথে অটল থেকে যাও, তোমার বিপদ আপদ সব রক্ষা করবে কে? বলেন, আমরা বিশ্বাস করব কার পরে? আল্লাহর পরে বিশ্বাস করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা আজ পর্যন্ত আমাদের বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ তাআলা আজ পর্যন্ত আমাদের সুখে শান্তিতে রাখছেন, রেখেছেন, রেখে গিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত সেই রকম ভাবে সুখে রাখে এবং আমরা যেন তার ইবাদত বন্দেগী করে যেতে পারি। দেখুন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে রাখছে, তারপরে আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কি শোনেন, যে তোমরা কি করো না করো সব আমি জানি, সব সম্পর্কেই আমি অবগত। আল্লাহ রাব্বুল আলামিন কি আমরা কি করছি না করছি জানে না? কথা কন না কে? আমরা দুনিয়ার ভিতরে মাহফিল শুনতে এসে কি করছি না করছি তাকে আল্লাহ দেখছে না? মনে করছেন সামিয়ানা টাঙানো আছে দেখছে না? অত সোজা না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব দেখতে পারছে, কেননা আমরা আল্লাহ তাআলার হাতের তৈরি বান্দা। আমাদের যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিয়েছে, তোমরা দুনিয়ায় আমার ইবাদত বন্দেগী করো, আমার গোলামি করো, আমার শুকরিয়া আদায় করো, দেখো তোমাদের আমি রহমত দান করি কিনা। কিন্তু দেখেন কিছু কিছু মুমিন বান্দাও আছে যারা ইমানের ঠেলায় আল্লাহকে ভুলে যায়। এমন ইমান তার বুকে, বিশাল ইমানদার, রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ পড়ে অথচ আল্লাহকে ভুলে গেছে। এরকম ইমানদারের দরকার আছে বলেন? এরকম ইমানদারের দরকার নাই। আমাদের বাংলাদেশে অথবা আমাদের পৃথিবীতে ইমানদার দরকার আছে কেমন? যে ইমানদার আল্লাহকে ভালোবাসে, আল্লাহর নবীকে ভালোবাসে, আল্লাহর পাঠানো আউলিয়া একরামগণকে ভালোবাসে, ওই ইমানদারকে আমাদের দরকার। কিন্তু ওই নামে মুসলিম কামে মুসলিম নয়, ওই সব ইমানদার অথবা মুসলিম আমাদের দরকার নাই। কথা কন ঠিক কিনা? দেখবেন ইউনিয়ন পরিষদে যদি চাল দেয় মুসলমান কারা কারা হাত তোলো, যে নামাজ পড়ে না এক ওয়াক্ত বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, সে দুই হাত তুলে বসে থাকবে, আমি মুসলমান। কিন্তু নামাজের বেলা আহ্বান করেন, আমি নামাজ পড়ি না, কিসের নামাজ? There is no God, খোদা বলতে কেউ নাই। এরা কি মুসলমান? কথা বলেন, এরা কি মুসলমান? এরা জীবনেও মুসলমান হতে পারে না, এরা মুসলমান রূপে কাটটা শয়তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি জান্নাত পেতে চাও, আমার আনুকূল্য পেতে চাও, আমার আনুকূল্য পেতে হলে, আমার জান্নাত পেতে হলে আমার শুকরিয়া আদায় করতে হবে, আমার ইবাদত বন্দেগী করতে হবে। আর আমার কথা না মানলে, আমার কথা না শুনলে তোমরা জীবনেও জান্নাত পাবে না। জান্নাতের চাবি কার কাছে? কথা কয় না। জান্নাতের চাবি কার কাছে? জাহান্নামের চাবি? এখন আমরা যদি বলি যে হ্যাঁ আমরা নিজেরাই আমলের ঠেলায় জান্নাতে চলে যাবো, আল্লাহ দেবে? আল্লাহ দেবে? রোজ হাসরে যদি আপনারা বলেন যে আমি তো বিশাল ইবাদত বন্দেগী করেছি, আমার তো জান্নাত পাওয়ার কথা, আল্লাহ আপনার পেছের গুনাহও জানে, আজ আগের গুনাহ জানে। আল্লাহ কি দেবে? আপনার আল্লাহকে আপনার জান্নাত দেবে? আপনি যদি নেককার বান্দা হয়ে থাকেন আল্লাহ অবশ্যই দেবে, কিন্তু আপনি নেককার হলেন না। অনেক লোক আছে দেখবেন দেখানো নামাজ পড়ে, ওই রকম বান্দা যদি হয়ে থাকেন আল্লাহ আপনার জান্নাত দিবে না। এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আমরা যদি মুমিন বান্দা হয়ে থাকি তাহলে অবশ্যই কোরআন সম্পর্কে আমাদের ইলম অর্জন করতে হবে। দেখেন আমাদের গ্রামে হাফেজে মাদ্রাসা কয়টা? পশ্চিম পাড়ায় একটা, তিল্লায় একটা, বাইল্লায় একটা, পূর্ব পাড়ায় একটা, চারটা মাদ্রাসা। তারপরও তাকিয়ে দেখেন হুজুররা অল্প, এমনি ছাত্র বেশি।
আরে ভাই, আমি আপনাদের জজ ব্যারিস্টার বানাতে নিষেধ করছি না। আপনার ছেলে মেয়ের জজ বানান, ব্যারিস্টার বানান, উকিল বানান, কোনো নিষেধ নেই। কিন্তু অন্তত পক্ষে ছোটবেলায় মক্তবে পাঠায় কিছু শিখায় নেন, এতে আপনারও লাভ, আপনার সন্তানেরও লাভ। কথা কন ঠিক কিনা? এখনো কথা বলেন নাই। এখন আপনি যদি জান্নাত পেতে চান, আপনার সন্তানকে ইলম অর্জন করানো লাগবে। আপনি না হয় নাই করলেন, আপনার বয়স নাই, আপনি এখন মুরব্বী হয়ে শিক্ষা বুঝতে পারছেন যে আমার সন্তানকে ইলম অর্জন করানো লাগবে কোরআনের বিষয়ে। এই জন্য এখনো সময় আছে, ফিরে আসেন আল কোরআনের দিকে, আপনার আপনার সন্তানকে ধাবিত করেন, দেখতে পারবেন আপনার সন্তান বড় একটা আলেম হয়ে এরপর আপনার মুখ উজ্জ্বল করে ফেলেছে।